এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, ইটালিয়ান বায়ের, একটা হচ্ছে জাপানি বায়ের। অরিজিনাল এক্সপোর্টের এটা পেয়ারে গার্ডেন, ফ্রান্সের একটি বায়ারের প্রোডাক্ট, এটা পার্সেন্ট অরিজিনাল এবং গরুর চামড়া দিয়ে তৈরি এগুলা।
একবার যদি আপনার কাছ থেকে কেউ এক জোড়া জুতা কিনে সারা জীবন টেন পার্সেন্ট অফ পাবে।
সারা জীবন টেন পার্সেন্ট অফ পাবে।
অনেক সুন্দর।
এক সাইড হচ্ছে এলাস্টিক, এক সাইড ফিতা। তো সুইট লেদারের জুতা, হ্যাঁ খুবই নরম, খুবই নরম জুতা।
সুইট লেদারের অরিজিনাল এক্সপোর্টের জুতা। হ্যাঁ
এগুলা ইউরোপিয়ান বাইরের প্রোডাক্ট। কনভার্স, এগুলা জেনুইন লেদারের কনভার্স। এটা অনেক সুন্দর, এটা খুবই থেন্ডি কোয়ালিটি, এটা আপনার ফিনিশ লেদার দিয়ে তৈরি। এটা একদম রাবার, অরিজিনাল রাবার সোল দিয়ে তৈরি। আর এটা কিন্তু সম্পূর্ণ লেদার, উপরে নিচে যা আছে বিভিন্ন কালারের সুইট লেদার আছে, ফিনিশ লেদার আছে, তারপরে হচ্ছে বপ লেদার আছে।
হুম
এগুলো একদম সুপার সফট, আপনি যেভাবে খুশি ব্যান করে এক হাতে ব্যান করে নিতে পারবেন। ক্যাটসোলের প্রোডাক্ট আছে, ক্যাটসোলের, এগুলো কিন্তু ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে ভিতরে।
হুম
বপ লেদার, এটা হচ্ছে ফিনিশ লেদার, হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া দিয়ে তৈরি,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা এগুলো,
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলা একটার থেকে একটা সুন্দর, সুইট leather, hundred percent export, hundred percent export.
একেবারে hundred percent original. হ্যাঁ,
মিলাসের জুতো আপনারা গুগল সার্চ করে নেবেন। এটা হচ্ছে লাসুকি ব্র্যান্ড, পোল্যান্ডের বাইরের প্রোডাক্ট। এই যেগুলো হচ্ছে আপুদের কালেকশন, এগুলা কিন্তু চামড়া জুতা সচরাচর কোথাও পাবেন না। আর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। আমরা
প্রোডাক্টটা তো ভাই ধরলে বা দেখলেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল, কারণ যে ফিনিশিংটা দিছে, কন্ট্রাস্টটা দিছে, এটা তো বাংলাদেশে পসিবল না।
হ্যাঁ চার ইঞ্চি হিল, চার ইঞ্চি হিল, এই একটা থেকে একটা সুন্দর।
বিশাল উঁচা একটা জুতা,
এই
কাউবয় বুট। হ্যাঁ, এটা কিন্তু অনেক জোস।
এটা কিন্তু দেখেন লোগোটা দেখেন, এগুলা গুগল সার্চ করে নেবেন, এখানে যা লেখা গুগল সার্চ করে নেবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে জুতার আড়তে। জুতার আড়ত থেকে কিন্তু আজকে আপনাদেরকে সব মানে যা দেখাবো সবই অরিজিনাল এক্সপোর্টের জুতো থাকবে। আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে, কারণ কোনো দোকানেই কিন্তু নর্মালি সব জুতা এক্সপোর্টের হয় না, কিন্তু একমাত্র জুতার আড়তেই কিন্তু আপনারা যা নিবেন সেটাই কিন্তু এক্সপোর্টের পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকের ভিডিওতে?
আমরা আমরা প্রথমে শুরু করব হচ্ছে আমাদের ফর্মাল শুর অনেক স্ট্রং কালেকশন আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের খুবই স্ট্রং কালেকশন।
আচ্ছা আচ্ছা
এগুলা যেই দেখবে জুতার প্রেমে পড়ে যাবে।
আচ্ছা, এগুলো তো সবই অরিজিনাল না?
এগুলা জুতা হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, জাপানি বায়ার আছে, ইটালিয়ান বায়ার আছে।
আর নর্মালি তো আপনি এক্সপোর্ট ছাড়া প্রোডাক্ট সেল করেন না,
সেল জুতার দোকান চালাইতে গেলে কম বেশ সবাইকে কম্পেয়ার করে দেখানোর জন্য রাখতে হয়। তো আমাদের কাছে এক্সপোর্টও আছে, এক্সপোর্ট কোয়ালিটিও আছে, কিন্তু আমাদের বেশিরভাগই এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আমাদের যে অক্সফোর্ড শুগুলা, এগুলা দেখেন চার পাঁচটা কালারে পেয়ে যাবেন। এগুলা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল।
একেবারে অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, এটা কোন দেশের বাইরে ভাই?
এটা হচ্ছে দুইটা বায়ারের আছে, এটা একটা হচ্ছে ইটালিয়ান বায়ার, একটা হচ্ছে জাপানি বায়ার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে ব্রেকিয়ানো যেটা, এটা হলো ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, আর দা সব টাকা হচ্ছে জাপানি বায়ারের প্রোডাক্ট।
ওকে,
এগুলো একটার থেকে একটা সুন্দর, যে যতগুলো কালার দেখবেন এটা কিন্তু দেখেন, এই যে এটা ব্ল্যাকের ভিতরে দুইটা শেডও আছে, এটা লম্বা শেপ, আর এটা সবার পছন্দের শেপ।
এগুলো হচ্ছে সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং গরুর চামড়া দিয়ে তৈরি এগুলা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি থাকবে ভাই এগুলোর?
এগুলা প্রাইস দেখেন, অনেকে আমরা অনলাইনে সেল করি, অনেকের ভিডিও দেখেন, কিন্তু আমাদের প্রাইসটা পাবেন একদম রিজনেবল।
হুম
আমরা দেখা যাচ্ছে এই পার্সেন্টেজের বিজনেসটা এক একবারে করি না। অনেকে দেখবেন পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা রেট দিয়ে thirty percent twenty percent discount দিচ্ছে। আমরা আসলে পার্সেন্টেজের বিজনেস আমরা জুতার আড়ত করি না।
হুম
আমাদের কাছে পাবেন অল বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা আমি চ্যালেঞ্জ করে বলবো, দশটা সব দেখে আমাদের কাছে আসতে হবে। এই জুতা আমি সর্বনিম্ন পঁচিশশো নিচে কোথাও দেখিনি। এসব জুতা যেত যতগুলা জুতাই দেখেন, এগুলা যতগুলা জুতাই দেখেন পঁচিশশো নিচে কেউই দেয় না।
আচ্ছা হুম
আর আমার প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
তারপরও আমাদের যে কাস্টমার প্রথমে এক জোড়া জুতা নেবেন, প্রথম টাইম এক জোড়া নেন, দুই জোড়া নেন, তিন জোড়া নেন, এটা আপনাদের বিষয়। সর্বনিম্ন এক জোড়া পেয়ারও যদি নেন, পরবর্তীতে যারা নেবেন সকল জুতায় আমাদের যা জুতা আছে সকল জুতায় টেন পার্সেন্ট অফ।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে রিপিট কাস্টমারগুলো তাদেরকে আমরা সরাসরি লাইফ টাইমের জন্য অফার করি টেন পার্সেন্ট অফ,
মানে একবার যদি আপনার কাছ থেকে কেউ এক জোড়া জুতা কিনে সারা জীবন টেন পার্সেন্ট অফ পাবে
সারা জীবন টেন পার্সেন্ট অফ পাবে।
আপনার ট্যাগ প্রাইস থেকে।
জি জি, আমরা সব সময় এই অফারটা করি, কারণ এই অফারটা আমি গত কিছুদিন হয়েছে চালু করছি, কারণ আমার পুরানো কাস্টমার অনেক আছে।
ওকে,
হ্যাঁ, এটা জানার দরকার। আমরা দেখা যাচ্ছে সব জিনিস এক্সপোর্টের জিনিস নিয়ে কাজ করি। অনেকগুলা জুতা আছে, একটা একটা করে দেখাবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ঝামেলাবিহীন জুতা।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফিতা একবার বেঁধে দিলে এটা আর ঝামেলা নেই।
হুম
এটা হচ্ছে সাইড এলাস্টিক, যেভাবে খুশি খালি ফিতাটা অটো রেখে পরতে পারবেন।
সাইড এলাস্টিক আছে,
এটা ইটালিয়ান ব্যাগ,
এটা ইটালিয়ান ব্র্যান্ড।
এই যে বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এই যে দেখেন, অল বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
অনলি বাইশশো পঞ্চাশ।
দশটা দশটা শোরুম দেখে আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
হুম
শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন, জুতা দেখবেন, চেক করবেন, তারপরে জুতার মূল্য পরিশোধ করবেন। এই দেখেন আরেকটি জুতা, এটা হচ্ছে তিনটা কালার, এটা ইটালিয়ান বাইরের প্রোডাক্ট।
তিনটা কালার এটা না?
ইদারিং যেগুলো আসছে আমাদের কাছে জাপানি, ইটালিয়ান দুইটা বাইরের প্রোডাক্ট থাকে। এই যে দেখেন, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
হুম হুম
এটা শেপটা দেখেন কত সুন্দর।
হুম
আর এগুলা কিন্তু চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, যারা পরে তাদেরকে বলতে হয় না। আর এগুলো হ্যান্ডমেড ইভার আভারসোল।
হুম
এই জুতাগুলো সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
আচ্ছা,
এগুলোও পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সাইজ কি এগুলোর অ্যাভেলেবেল আছে ভাই?
সাইজ আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল হয়, কিন্তু মাঝে মাধ্যমে কিছু মাল আমরা সাইজ পাই না। তো এগুলা আমরা কাস্টমারকে আগে জিজ্ঞেস, হ্যাঁ হ্যাঁ আমরা কাস্টমারকে আগে বলি যে স্যার আপনার কত সাইজ লাগে, তো এই সাইজ অনুযায়ী আমরা প্রোডাক্ট সেন্ড করি।
যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট সব সাইজ পাওয়াও যায় না।
সেন্ড করার পরে ওনারা পছন্দ করলে আমরা অর্ডার কনফার্ম করি।
ওকে,
এই যে আরেকটি ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে দেখেন কত সুন্দর। এটা হলো এক সাইড, এক সাইড হচ্ছে এলাস্টিক, এক সাইড ফিতা।
এই ডিজাইনটা ভাই অনেক সুন্দর। হুম,
এটা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল। এই তিনটা জুতা পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু পঁচিশশো নিচে কোথাও আমি দেখি নাই।
অনলি বাইশশো পঞ্চাশ।
আর এগুলা অনেকে আপনার পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা রেট দিয়ে thirty percent twenty percent discount দেয়। আসলে ডিসকাউন্টের বিজনেসটাই আমরা করি না, কারণ দুই টাকার জিনিস পাঁচ টাকা রেট লাগিয়ে যদি আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই তাহলে তো জুতা আসলে মানে এটা পার্সেন্টেজের বিজনেসই কয়।
হুম হুম আপনি যে ডিসকাউন্ট দিচ্ছেন সেটা তো হচ্ছে আপনার কাছ থেকে জীবনে যে একবার ক্রয় করবে সারা জীবন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
সব সময় টেন পার্সেন্ট অফ পাবে যে কোনো জুতাই, শুধু ফর্মাল শু না।
আচ্ছা,
এই যে আমাদের আরেকটি শেপ আছে, এটা খুব সুন্দর। এই যে দেখেন, এটা এটা জাপানি শেপ, এটা দুইটা কালার, কত সুন্দর ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এক্সপোর্ট চিনার উপায় কি, এগুলা ফিনিশিং দেখবেন, এই যে সাইডগুলার সাইডগুলার ফিনিশিং দেখবেন।
হুম,
লোকাল জুতা এই সাইডটা ফিনিশিং হবে না। আর এটা কিন্তু হ্যান্ডমেড সোল।
সাইড ফিনিশিং হবে না এবং আঠা লেগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যান্ডমেড সোল, লাইট ওয়েট, এটা খুবই লাইট ওয়েট। এটা দুইটা কালার, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভাই?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন, দেখা যাচ্ছে হোম বাসার সামনে আমাদের ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্ট দিয়ে আসবে। এই যে আরেকটি জুতা দেখেন, এটাও খুব সুন্দর, এটা জাপানি বাইরের প্রোডাক্ট। আর এটা চামড়াটা খুবই এটা চামড়াটা খুবই প্রিমিয়াম।
হুম
এই যে হালকা ইয়ে দিবেন দাগ পড়ে যাবে, আবার এটা মুছবেন ঠিক হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুবই প্রিমিয়াম একটা চামড়া দিয়ে তৈরি, এটা সবাই পরে না এইসব জুতা, কারণ এটা আপনার এই আচর পরে আবার দেয় এসে কালার করলে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই জুতাটাও পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এগুলো এই যে সেন্টিমিটারের মাপ থাকে, এটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার।
আচ্ছা,
পঁচিশ সেন্টিমিটারে আমাদের বাংলা সাইজ হয় চল্লিশ, বাটায় ব্যাক্সের সাইজ চল্লিশ হয়।
প্রাইস কি থাকবে এটার?
এটাও বাইশশো পঞ্চাশ টাকা। আমাদের ফর্মাল শু বেশিরভাগই বাইশশো পঞ্চাশ টাকা। এখন আমরা এই জুতাগুলো দেখাবো, এগুলা যারা ক্যাজুয়ালি পরেন, এটা কিন্তু সুইট লেদারের জুতা।
হুম, সোয়েট লেদারের অরিজিনাল এক্সপোর্টের জুতা।
হ্যাঁ, খুবই নরম, খুবই নরম জুতা।
হ্যাঁ,
এগুলা ইউরোপিয়ান বাইরের প্রোডাক্ট, ইউরোপিয়ান বাইরের প্রোডাক্ট। এগুলা জুতা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
এই যে দেখেন কনভার্স, এগুলা জেনুইন লেদারের কনভার্স।
একেবারে অরিজিনাল চামড়ার কনভার্স।
জি জি, এগুলো hundred percent export, not quality.
size কি কি থাকবে এগুলোর ভাই?
এগুলো সাইজ বাই দুই তিনটা সাইজ আছে, যার যেটা লাগে বলবেন, আমরা যদি দিতে পারি দিতে পারবো।
প্রাইস কি?
অ্যাভেলেবেল সাইজ নেই। এগুলো পঁচিশশো টাকা, এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এটা কত ভাই? এটাও তো অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা খুবই থেন্ডি কোয়ালিটি, এটা আপনার ফিনিশ লেদার দিয়ে তৈরি। এই জিনিসটা পরে পায়ে যখন দিবেন তখন বুঝতে পারবেন এটা গেট আপটা কি।
হুম,
এটাও পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
এই যে দেখেন, এই যে প্লেন শেপের কত সুন্দর কালার দেখেন।
হুম, জোস জোস।
এটা ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, খুবই নরম, পায়ে যখন দিবেন জুতা বলবেন যে কি জুতা পরলাম এত নরম। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
আর এটা সোলটা দেখেন কত সুন্দর।
এটা একদম এটা একদম রাবার, অরিজিনাল রাবার সোল দিয়ে তৈরি। আর এটা কিন্তু সম্পূর্ণ লেদার, উপরে নিচে যা আছে বাইরে ভিতরে।
দাম কত এটার ভাই?
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
লোফার খুঁজি আমরা অনেকেই পায়ে সমস্যা বা আমাদের ডায়াবেটিসে ভুক্তভোগী, এই জন্য আমরা ডক্টর মেডিকেল দিয়ে এই এই জুতাগুলা ব্যবহার করছি। এই জুতাটা আমরা এই সংগ্রহ করেছি।
আচ্ছা,
এই জুতাগুলা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের, সুইট লেদার আছে, ফিনিশ লেদার আছে, তারপরে হচ্ছে বপ লেদার আছে, তিনটা লেদার দিয়ে এগুলা পরছে।
হুম হ্যাঁ।
এটা একটা পরে পরে দেখলে বুঝতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম। এগুলো একদম সুপার সফট, আপনি যেভাবে খুশি ব্যান করে এক হাতে ব্যান করে নিতে পারবেন।
আর প্রাইস কি থাকবে ভাই?
এটার প্রাইস পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ এবং সুপার সফট।
অনলি সতেরোশো পঞ্চাশ। অরিজিনাল এক্সপোর্টের একটা লোফার, ঠিক আছে, এক্সপোর্টের লোফার, সাথে হচ্ছে আপনারা মেডিকেটেড ডক্টর ইনসোল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ এগুলো পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমরা এখন দেখাবো আমাদের কিছু ক্যাটসোলের প্রোডাক্ট আছে। ক্যাটসোলের এগুলা খুবই ভাইরাল প্রোডাক্ট, এগুলো একটার থেকে একটা ভাইরাল।
হুম,
আমাদের কাছে এই জুতাগুলা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায়।
অনলি তেইশশো টাকা।
এগুলা কিন্তু ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে ভিতরে।
হুম
ডক্টর ইনসোল দেওয়াতে জুতাটা একদম নরম, পরে অনেক আরামদায়ক পাবেন। এগুলো কিন্তু ভাইরাল জুতা, এগুলা অনেকেই তিন হাজার আঠাইশশো পঁচিশশো টাকা সেল করে, তবে আমরা তেইশশো টাকা প্রাইস করেছি। এগুলা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছরের জুতা যদি সোল ফেটে যায় বা খুলে যায়, আমরা আপনাকে রিপ্লেস করে দিব। এই যে অনেকগুলা ডিজাইন আছে, এগুলা অনেক ডিজাইন আছে, একটার থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
হুম
যেটা যার পছন্দ শুধু আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের Imo আছে এই নাম্বারে, WhatsApp এই নাম্বারে। তো আপনারা যাদের লাগবে শুধু WhatsApp যোগাযোগ করবেন বা Imo-তে। এই যে দেখেন, এগুলো একটা থেকে একটা সুন্দর। এটা বব লেদার, এটা হচ্ছে ফিনিশ লেদার।
হুম
এগুলা একটার থেকে একটা সুন্দর, অনেক জুতা আছে এগুলা। এটা হলো ক্যাটসুলের, এগুলা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি হয়, এক্সপোর্ট হয় না এটা।
আচ্ছা
এটা এক্সপোর্ট হয় না কারণ এই এই ক্যাটসুলের জুতা আমরা পাই না।
আচ্ছা আচ্ছা,
এই ক্যাট ক্যাটসুলের গুলা দেখা যাচ্ছে আমাদের কিছু বাংলাদেশে এগুলা আসে, তো আমরা ক্যাটসুলগুলো সংগ্রহ করে বিভিন্ন ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করি আর কি। তো এইগুলা হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া দিয়ে তৈরি।
ওকে।
তো এগুলা র্যান্ডম রাইভ ইউজ করবে মিনিমাম এক থেকে দুই বছর, কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিয়ে থাকি।
প্রাইস
প্রাইস মাত্র তেইশশো টাকা। এই যে আরো ডিজাইন আছে, এগুলা অনেক ডিজাইন আছে, একটা একটা করে দেখাই। শুধু শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের যে
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা এগুলো, ঠিক আছে?
অরিজিনাল চামড়া, এগুলা কোনো ভেজাল নেই, ভিতর বাহির সম্পূর্ণ চামড়া, ভিতর বাহির সম্পূর্ণ চামড়া।
আর চামড়া ছাড়া তো কোনো কিছু বিক্রিও করেন না আপনি।
না না, আমরা চামড়া ছাড়া কোনো জিনিস বিক্রি করি না। এগুলা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির জুতো। আমাদের কাছে এক্সপোর্টের জুতো আছে, এগুলা সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, কিন্তু এক্সপোর্টের যে জুতাগুলো এখন দেখাবো, এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জুতা পাবেন এখানে।
হুম
এই জুতাগুলো আমরা সাইজ দিতে পারবো না, শুধু দেখাবো, পছন্দ হলে আমাদেরকে সাইজটা জিজ্ঞাসা করবেন যে ভাই এই জুতার এই সাইজটা আছে কিনা। আর এক্সপোর্টের জুতা যারা বিক্রি করে তারা কিন্তু প্রাইস ওপেনলি বলে না, কিন্তু আমরা জুতার আড়তে আমরা প্রাইস সহ বলে দিই।
হুম
আমাদের জুতা এগুলা সাইজ দু একটা সাইজ পেতে পারেন। এই যে এই জুতাটা খুবই প্রিমিয়াম জুতা, যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলা একটার থেকে একটা সুন্দর, এগুলা সাইজ দুই দুই তিনটা সাইজ থাকতে পারে। তো আপনাদের যার যেটা লাগে শুধু আপনার আপনারা জানাবেন, আমরা সাইজ থাকলে আপনাদেরকে বলবো। আর এগুলোর প্রাইস এখানে এক একটার প্রাইস এক এক রকম, তারপরে বলে দিচ্ছি এটার প্রাইস বিয়াল্লিশশো টাকা।
হুম
এই যে আরেকটি জুতা, এটাও বিয়াল্লিশশো টাকা। এটা সাইজ, এটা ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, ছিচল্লিশ ছিচল্লিশ সাইজের জুতা সাধারণত পাওয়া যায় না, তো আমাদের কাছে
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বাংলাদেশে তো পাওয়াই যায় না, বাংলাদেশের জন্য কেউ এটা তৈরিও করে না, এটা শুধুমাত্র বাহিরের জন্য, এক্সপোর্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এক্সপোর্টের জিনিস এই যে দেখেন, এগুলা কিন্তু একটার থেকে একটা সুন্দর। এটা ডিজাইন একই ডিজাইন, কিন্তু কালারটা আর ডিজাইনটা ভিন্ন, একটু ডিজাইনটা ভিন্ন।
একটু লাইট ডিপ। আচ্ছা আচ্ছা,
এগুলা একটার সাথে একটা মিলবে না। এটা সাইজ দুই তিনটা সাইজ পাবেন। ছিচল্লিশ যাদের পা তাদের জন্য খুবই বেস্ট, খুবই বেস্ট একটা অপশন হবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
ওকে।
এই যে দেখেন অনেকগুলা জুতা যেগুলা বিয়াল্লিশশো টাকার, এগুলাকে দেখে শেষ করে ফেলি।
হুম
আর এগুলা সাইজ দুই তিনটা সাইজ পাবেন, যাদের লাগবে দুই তিনটা করে সাইজ পাবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
এই যে একটা থেকে একটা সুন্দর এই জুতাগুলা মাত্র বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন, মাত্র বিয়াল্লিশশো টাকায় ওভার সাইজ জুতো পেয়ে যাবেন। এই যে এটা পঁয়তাল্লিশ সাইজ, দেখেন এগুলা একটা থেকে একটা সুন্দর।
হুম হুম
এই যে সুইট লেদারের জুতা আছে, সুইট leather hundred percent export, hundred percent export,
একেবারে hundred percent original. হ্যাঁ, আর আপনার দোকানে যা আছে সবই তো এক্সপোর্ট,
সবই এক্সপোর্ট। আমরা কাস্টমারকে বোঝানোর জন্য আমরা এক্সপোর্ট কোয়ালিটি কিছু রাখি, নাইলে তো একটা জিনিস হাতে না, হ্যাঁ কম্পেয়ার করতে পারবে না।
সে কম্পেয়ার করতে পারবে না তো, বুঝতে পারবে না।
তারপরে দেখা যাচ্ছে জুতার কোয়ালিটি এটা বুঝবে না, কোয়ালিটি বুঝবে না। তারপরে অনেকেই বলে যে ভাই অনেকে এক্সপোর্টের জুতা বেচে, এই যে আমার কাছে এমনও জুতা আছে এগুলো এক্সপোর্ট বলে বিক্রি করে, এমনও জুতা আছে এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট বলে বিক্রি করে, এই সব জুতা এক্সপোর্ট বলে বিক্রি করে।
এই জুতা।
এই যে দেখেন এটা কিন্তু জুতা এক্সপোর্টেরই, কিন্তু এটা আবার এক কোম্পানির সোলার এক কোম্পানির, তারা ফিটিং করে বিক্রি করে। এই যে দেখেন এগুলোর ফিনিশিং মিলবে না, এগুলা ফিনিশিং যে আঠা লাইগা থাকে।
হুম
তারপরে এই যে ভিতরে ভিতরে যদি দেখেন বোর্ড দেওয়া এক্সপোর্টের জুতা, এগুলা বোর্ড দেখতে পারবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা
এটা এক কোম্পানির আপার, এক কোম্পানির সোল, তারা ফিটিং করে বলে অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের কাছে যা পাবেন অরিজিনাল এক্সপোর্টের পাবেন।
হুম,
আমরা সাইজ দিতে পারবো না, আমরা এই কথা বলতে পারবো না যে ভাই সাইজ পাবেন। এই যে এটা পেয়ারি গার্ডেনের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের, এটা পেয়ারি গার্ডেন, ফ্রান্সের একটি বাইরের প্রোডাক্ট।
একদম অরিজিনাল।
এটা গুগল সার্চ করে নেবেন, গুগল সার্চ করে খুঁজে বাইর করে তারপর আমাদের থেকে জুতা নেবেন।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ।
অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
তবে সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, এটা অনলি আটত্রিশ সাইজ।
ওকে
এগুলা ইউনিসেক্সের প্রোডাক্ট, ছেলে মেয়ে উভয় পড়তে পারে। এগুলা জুতা, সবগুলা জুতা একটা থেকে একটা সুন্দর। এই যে এটা সেভেন মিলাসের জুতা, আপনারা গুগল সার্চ করে নেবেন, এগুলা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
ওকে
এই যে আরেকটি জুতা, এটা হচ্ছে লাসুকি ব্র্যান্ড, পোল্যান্ডের বাইরের প্রোডাক্ট।
ওকে,
এটা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে একচল্লিশ। এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই যে সাতাইশশো পঞ্চাশ টাকার যে জুতাগুলো, এগুলো আমরা দেখাই, এগুলো একটার থেকে একটা সুন্দর। এগুলো সাইজ পাবেন না, শুধু স্ক্রিনশট নেবেন আর বলবেন যে ভাই জুতাটা আছে কিনা। থাকলে আমরা নগদে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবো। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো একটা থেকে একটা সুন্দর। এটা এই যে এটা লাসুকি, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জুতা। এগুলো এখানে যা আছে সবই এক্সপোর্টের জুতা। লোকাল জুতা আমরা সেল করি না। আমরা চ্যালেঞ্জ করে বলবো আমাদের জুতার কোয়ালিটি দেখে আপনারা নেবেন। আর আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে। এই যে লেডিস কালেকশন যদি দেখাই আমরা, আপুদের কালেকশন, এই যেগুলো হচ্ছে আপুদের কালেকশন।
হুম
এগুলা কিন্তু চামড়া জুতা সচরাচর কোথাও পাবেন না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট জুতা, একটা থেকে একটা সুন্দর।
হুম
দেখেন আপুদের যে জুতাগুলো দেখাবো, এই দেখেন একটা থেকে একটা সুন্দর,
হুম
মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন পঁয়ত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত, পঁয়ত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা।
হুম
আপুদের জুতা মাত্র পঁচিশশো টাকা।
আপুদের জুতা মাত্র পঁচিশশো টাকা, hundred percent original export।
হ্যাঁ, আপুদের জুতা hundred percent export, hundred percent export, একটার সাথে একটা মিলবে না। এগুলা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
ওকে,
এগুলা অনেক জুতা আছে, অনেক ডিজাইন আছে। এগুলা আপনারা যখন যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠাবো আর অর্ডারটা কনফার্ম করে ফেলবো। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া আর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। আমরা এক্সপোর্ট কোয়ালিটি নিয়ে কাজই করি না, শুধু আপনাদেরকে কম্পেয়ার করার জন্য আমরা এই প্রোডাক্টগুলো রাখি। এই যে দেখেন এগুলা হিল আছে, হিল ছাড়া আছে। এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট এটা। এই
একদম অরিজিনাল। তো এই প্রোডাক্টটা তো ভাই ধরলে বা দেখলেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল, কারণ যে ফিনিশিংটা দিছে, কন্ট্রাস্টটা দিছে, এটা তো বাংলাদেশে পসিবল না।
হ্যাঁ, এটা এক জোড়া জুতা ইউরোপ ইউরোপের থেকে যদি আপনারা নেন সর্বনিম্ন বিশ থেকে বাইশ হাজার টাকা দাম, আর আমাদের বাংলাদেশে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
আরো বেশি, অনেক ক্ষেত্রে অনেক বেশি।
আমরা স্টক লট হিসাবে কিনি, আমরা স্টকে রাখি না, যখন যেটা পাই সেটা নিয়ে কাজ করি। এখন যদি আপনারা কিনে রেখে দেন আপনারা জিতবেন, কারণ এটা শীতে যদি নিতে চান মিনিমাম এটা জুতার প্রাইস পঁয়ত্রিশশো থেকে চার হাজার হয়ে যাবে।
আমরা এই সময়টার মধ্যে এই এই জিনিসগুলো আনছি যারা আপনাদের টাকাগুলা বাইচা যায়। কারণ এই জুতা একই জিনিস আমরা যদি স্টকে রেখে দিতাম, লুকায় রাখতাম, এখন বাইর করতাম না, তখন এই জুতাগুলোর দাম হয়ে যেত আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। আর আমরা এখন বিক্রি করতেছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা।
হুম,
এই যে দেখেন চার ইঞ্চি হিল, চার ইঞ্চি হিল, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
বিশাল উঁচা একটা জুতা, অস্থির অস্থির, মাত্র দুই হাজার,
এটাও এক্সপোর্টের জুতা, আমরা এক্সপোর্ট কোয়ালিটি জুতা বিক্রি করি না। এই যে দেখেন একটা থেকে একটা সুন্দর। এই জুতাগুলা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এক্সপোর্টের চেলসিগুলা এগুলা সারা বাংলাদেশে ঘুরলে দ্বিতীয় পিস পাবেন না, ও একদম অরিজিনাল।
একদম অরিজিনাল না?
আমাদের যে চেলসিগুলো এই যে দেখেন একটার সাথে একটা মিলবে না, এটা দুই তিনটা করে সাইজ পেয়ে যাবেন, দুই তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
হুম,
এগুলা জুতা, এগুলা প্রাইস রেঞ্জ বিয়াল্লিশশো আছে, পঁয়ত্রিশশো আছে, পাঁচ হাজার আছে, এক একটা এক এক রকম।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাই? এটা হচ্ছে দোকানে আসতে হবে, অথবা আপনি নক দিলে যদি সাইজ থাকে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কাউবয় বুট,
কাউবয় বুট, হ্যাঁ এটা কিন্তু অনেক জোস, এটা শেপটা অস্থির।
এই জুতা এই জুতা আপনার সারা বাংলাদেশে পাবেন না, সারা বাংলাদেশ ঘুরলো। এগুলো অরিজিনাল এক্সপোর্টের জিনিস। এই যে এরকম জুতা বেশি অনেকে দেখা যাচ্ছে আমরা নেটে ছাড়তে দেয় না, কারণ বলে ভাই এগুলো শিপমেন্ট চলে, এগুলো দেওয়া যাবে না, অনেক সমস্যা হয়। তো আমরা আপনাদের স্বার্থে কালেকশনগুলো রাখি যাতে আপনারা নিয়ে স্যাটিসফাই থাকেন। আর এই জুতাগুলো সচরাচর কোথাও পাবেন না, এটা হলো কাউবয় বুট, এটার প্রায় সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো।
এটা সাইজ বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, এরকম তিন চারটা সাইজ আছে, কোনটা কত আছে।
আর এটা যে হালকা, মনে হবে না যে বুট পরছে।
হ্যাঁ, এই জুতাটা দেখেন কতটুকু সুন্দর। এটা যারা হিল, হালকা হিল খুঁজেন, এটা কিন্তু দেখেন লোগোটা দেখেন, এগুলা গুগল সার্চ করে নেবেন, এখানে যা লেখা গুগল সার্চ করে নেবেন। এক জোড়া জুতার দাম বিশ থেকে বাইশ হাজার টাকা সর্বনিম্ন, আর আমাদের কাছে পাবেন মাত্র বিয়াল্লিশশো টাকায়।
বিশ থেকে বাইশ হাজার টাকা ভাই, অনলি বিয়াল্লিশশো টাকা।
অরিজিনাল এক্সপোর্টের জুতা, অরিজিনাল এক্সপোর্ট এবং অথেন্টিক জিনিস, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি।
ওকে, তো ভাই আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে আবেদ আলী মার্কেটের নয় নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে জুতার আড়ত।
আর আপনার এখান থেকে যদি কেউ অনলাইনে কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে কি প্রসেস?
শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম অগ্রিম দিবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন, জুতা দেখবেন, চেক করবেন, তারপরে জুতার মূল্য পরিশোধ করবেন। আর জুতা যদি পছন্দ না হয় ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন।
ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে জুতার আড়তের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য একদিন। আল্লাহ হাফেজ।